Hello, assalamu alaikum everyone. This is me Sheikh Shathi. Welcome back to our channel Sheikh Shathi Vlogs. কেমন আছেন আপনারা সবাই? আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আজকে আবারও চলে এসেছি আমরা নতুন একটা vlog নিয়ে। যাচ্ছি ব্লকবাস্টারে এবং শাকিব খানের রাজকুমার চলছে। সো আমরা আজকে দেখবো শাকিব খানের রাজকুমার। খুবই এক্সাইটেড। যাচ্ছি যমুনা ফিউচার পার্কের দিকে।
সুন্দর একটা রাস্তা ধরে অট্ট হাসি হাসতে হাসতে আমি আর আরিফ চললাম যমুনা ফিউচার পার্কের দিকে। আর সে কি পাগলের মতো হাসি! আমি আমি এমন একটা স্বপ্ন দেখেছিলাম কালকে, ওরকম জোস স্বপ্ন দেখলে না হাসতে হাসতে যে কেউ গড়াগড়ি খাবে। তো আমরা খুব আড্ডা দিতে দিতে ফান করতে করতে চলে আসলাম যমুনা ফিউচার পার্কে। অ্যান্ড দিনটা ছিল বুধবার। আমি আরিফকে বলেছিলাম লাস্ট নাইট যে বুধবার তো সব কিছু বন্ধ, আজকে কি যাওয়া ঠিক হবে? ও বলল যে সমস্যা কি, সব দোকানপাট বন্ধ, কিন্তু সিনেমা হলগুলো তো খোলা রয়েছে, আমরা গিয়ে সিনেমা দেখবো, মজা হবে, চলো। আমি এর আগে কখনো বুধবারটাই আসিনি, আজকেই প্রথমবার আসলাম। তো এখন হচ্ছে গিয়ে যাব ওপরে অ্যান্ড দেখবো সিনেমাটা রাজকুমার। তো এখন যাচ্ছি ওপরে ব্লকবাস্টারের দিকে।
গাইজ, আমি কালকে রাত্রে একটা একটা স্বপ্ন দেখেছিলাম, কে যেন আমার অ্যাকাউন্টে দশ কোটি চুয়ান্ন লাখ টাকা পাঠিয়েছে। এটা দেখার পর থেকে আমি আজকে সারাদিন অনেক খুশি। ইভেন আমার হাসতে হাসতে পেট ব্যথা হয়ে যাচ্ছে। আরিফ শুধু জিজ্ঞাসা করছে এত হাসছি কেন, হাসছি কেন। বাট যমুনাতে আসলাম, সিনেমা দেখবো।
ভাই, উপরে কি ফুড কোর্ট বন্ধ? সিনেমার জন্য চলো।
এবার তারপরে দেখি সিনেমা হল বন্ধ, এখন যাবো অন্য একটা সিনেমা হলে।
কেমন লাগে, কেমন লাগে, এত দূরে আসলাম, এই মানে এতটা রাস্তা এসে দেখি বন্ধ। আমি আগেই বলেছিলাম আরিফকে যে এটা বন্ধ থাকবে, হ্যাঁ এখন ওকে কি করা উচিত। তো তারপরে আমরা প্ল্যান করেছিলাম যে আমরা হচ্ছে বসুন্ধরা সিটিতে যাব, সেখানে গিয়ে সিনেপ্লেক্সে আমরা মুভি দেখব, যদিও আমার খুব একটা ভালো লাগে না ওইখানটা। তো তারপরে আবার হঠাৎ করে আবার হচ্ছে গিয়ে ও মহাখালীতে নিয়ে এলো। মহাখালীতে এখানে হচ্ছে গিয়ে আমরা সিনেমা দেখবো। এই হচ্ছে রাজকুমার শাকিব খান, বেশ সুন্দর লাগছে এখানে দেখতে। তো আমাদের হাতে অনেকটা টাইম আছে, একটা চল্লিশ থেকে সিনেমা শুরু হবে। তো আমরা চিন্তা করলাম খাওয়া দাওয়া করে নেই। তো সেই জন্য আমরা হচ্ছে আসলাম একটা রেস্টুরেন্টের মধ্যে। এখানে দেখতে খুব সুন্দর লাগছিল জায়গাটা। অনেকদিন পর একটা সুন্দর রেস্টুরেন্টে ঢুকলাম। রেস্টুরেন্টে তো অনেক যাওয়া হয়, কিন্তু সুন্দর খুব মানে ওরকম চোখে লাগে না সব কিছু, এখানটাতে খুব ভালো লাগছিল দেখতে। তো খাবার তখন পর্যন্ত দেয়নি, সাড়ে বারোটা থেকে এখানে লাঞ্চ শুরু হয়। তো আমরা বেশ কিছুক্ষণ ওয়েট করেছিলাম। অ্যান্ড তারপরে প্রথমে দিল হচ্ছে অন্থন আর স্যুপ। তো অন্থন স্যুপ খেলে তো পেটটা ভরেই যাবে, বাকি এত এত কিছু কি করে খাবো সেটা চিন্তা করছিলাম। বাট ক্ষুধা আমাদের দুজনেরই এত বেশি ছিল যার কোনো রকম চিন্তা ভাবনা না করে নেওয়া শুরু করলাম। প্রথমে আরিফ অন্থন নিয়ে নিল, আমি ওদিক থেকে স্যুপ নিচ্ছিলাম অ্যান্ড ওইখানে হচ্ছে মিক্সড চাউমিন নিচ্ছিল। অ্যান্ড চাউমিন আমার অনেক ফেভারিট, বিশেষ করে আড়ংয়ের চাউমিন আমার অনেক বেশি পছন্দ। তো আরিফ হচ্ছে গিয়ে সব ও নিয়ে যাচ্ছে প্লেটে করে, আর আমি হচ্ছে এখানে স্যুপ নিয়ে নিলাম একদম বেশি করে, ওর মধ্যে চিকেন টিকেন দিয়ে একটাতেই নিয়েছি, দুইজনই খেতে পারবো। তারপরে খাওয়া শুরু হয়ে গেল। বাসায় থাকলে আমি হচ্ছে আরিফকে ভালোবেসে আদর করে খুব আপ্যায়ন করে খাওয়াই। অ্যান্ড আমি আমরা যখন বাইরে যাই খেতে তখন আরিফ আমাকে খুব আদর করে আপ্যায়ন করে খাওয়ায়, আমি জাস্ট চুপচাপ বসে থাকি। ও এই কাজগুলো খুবই ভালো পারে, খুব খাবার দাবার নিয়ে আসা, এটা দেওয়া ওটা দেওয়া, এগুলো খুব জোস লাগে। তো এখন এখানে হচ্ছে খাবার দাবার সব কিছু আনছে, তো অন্থন হচ্ছে খাচ্ছিলাম, ভালো লাগছিল। অ্যান্ড এত খাবার দাবার ছিল না, আমরা যখন অনেকক্ষণ ধরে খেয়েছি প্রায় সাত আট মিনিট, তারপরে হচ্ছে আস্তে আস্তে সব খাবারগুলো ওনারা দিতে শুরু করলেন। তো অন্থন খাচ্ছিলাম, আরিফও খাওয়া দাওয়া শুরু করে দিয়েছে। আর এই ভিডিওটা যখন ভয়েস দিচ্ছি, উফ আমার এত লোভ হচ্ছে এরকম খাবার, মানে খুবই মজার ছিল, অনেক মজা ছিল। ইভেন প্রত্যেকটা খাবার প্রত্যেকটা খাবার এত মজা লেগেছিল আমার কাছে। বাট আমি অন্থন দুইটা নিয়ে খুব বিপদে পড়েছিলাম, অন্থন আমার খেতে ইচ্ছে করছিল না। অন্থন নর্মালি আমি স্যুপের মধ্যে একদম ভেঙে ছুঁড়ে দিয়ে তারপর হচ্ছে খাই, কিন্তু এখানে একটু হালকা মানে এমনি এমনি খেতে ভালো লাগছিল। কিন্তু যখন অন্যান্য খাবার চলে এসেছে তখন আর আমার অন্থন খেতে ভালো লাগছিল না, কিন্তু জিনিসটা ফেলা যাবে না। এখানে একটা নিয়ম আছে, কেউ যদি খাবার নষ্ট করে তাহলে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট ভ্যাট দিতে হবে। তো এই চিন্তা করে আমি ফেলছিলাম না, মাঝে মাঝে একটু একটু করে কামড়াচ্ছিলাম। বাট একটা টেকনিক আছে, যদি এরকম কোনো সময় খুব বিপদ হয়ে যায় তাহলে হচ্ছে যেটা হয়, মানে একদম মানে হয় না মাঝে মাঝে খুব প্রবলেম হয়ে যাচ্ছে, তখন কামড়ে তো আমরা টিস্যুর মধ্যে ফেলে দিতে হবে, যেন মনে করে এটা ইউজ করা টিস্যু সেটা তো আর খুলে দেখছে না। এটা চোরা বুদ্ধি, যদিও এটা করা ঠিক না, খাবার নষ্ট করা খুবই খারাপ। এনিওয়ে, সো এখানে হচ্ছে আরিফ চিংড়ি এনেছে। চিংড়ি আরিফের অনেক পছন্দ, মানে বাসায় আমার খুব রান্না করা হয় চিংড়ি, শুধু ওর জন্য, আমি খাই না অ্যালার্জির জন্য। বাট এখানে এসে প্রচুর চিংড়ি খাওয়া হয়েছে আমার। খাবারগুলো এত মজা ছিল, আর চিংড়িগুলো এত সফট ছিল, মুখের মধ্যে দিলে মনে হচ্ছিল একদম রাবারের মতো, আর ভেতরটা হচ্ছে খুবই জুসি ছিল। আমার তো অনেক ভালো লাগছিল। আর এই জিরা পানিটা, আহ এই জিরা পানিটার কথা আমি কি বলবো, এটা খাবার পর একটা অন্যরকমই লাগছিল। আর আমি যখনই অন্থনটা মুখে দিচ্ছি, আরিফের তখনই একই ডায়লগ, এইটা রাখো তো, বেশি করে মাংস খাও, বেশি করে মাংস খাও, এইটা রাখো। এইটা হচ্ছে বড়দের একটা কথা, বিশেষ করে বাবা মা হাজব্যান্ড এদের সাথে কোথাও গেলে এদের একই ডায়লগ থাকে, এগুলো রাখো তো, বেশি করে মাংস খাও। এনিওয়ে, সো এখানে অনেক ডেজার্ট ছিল, শাহি টুকরা ছিল, পাউরুটি শাহি টুকরা আমার অনেক ফেভারিট, এটা আমার খাওয়ার ইচ্ছা ছিল, কিন্তু শেষমেশ আমি একদম ফুল হয়ে গিয়েছিলাম, আর খাওয়া হয়নি। অনেক রকম হচ্ছে গিয়ে স্যালাড ছিল, তারপর অনেক রকম ডেজার্ট আইটেম ছিল।
এগুলো খুব অল্প অল্প করে খাওয়া হয়েছে। আর ভর্তা ভাজিও ছিল। তখন আমি মনে করলাম ও আচ্ছা, এখানে তার মানে প্লেন রাইসও আছে। তো তারপর চিন্তা করলাম একটু গিয়ে দেখি তো কী কী আছে। তো গিয়ে দেখি এখানে আছে চিকেন, তারপরে এখানটাতে ছিল হচ্ছে গিয়ে নান, আর এখানে হচ্ছে গিয়ে আরও কী কী যেন ছিল, নামও ভুলে গেছি আমি সব কিছু। আর এই হচ্ছে প্লেন রাইস, ইয়াস প্লেন রাইসের জন্য মনে হয় ভর্তা ভাজিটা যে অনেক কিছু ছিল। আরিফের আর আমার আব্বুর একটা জিনিস মিল আছে, এনাদের সঙ্গে খাবার খেতে আসলে আমাকে ফার্স্টেই বলবে যে তোমার যতক্ষণ সময় লাগে তুমি আস্তে আস্তে খেতে থাকো। এই কথাটা আব্বুও বলতো, আব্বুর সাথে যখন হচ্ছে খেতে যাই এখনও বা খেতে বসি আব্বু বলে আস্তে আস্তে খাও, আমরা বসে আছি যতক্ষণ সময় লাগে। আরিফও বলে যে তুমি আস্তে আস্তে খাও, যতক্ষণ টাইম লাগে, অনেক সময় আছে আমাদের হাতে। তো যাই হোক, আমরা খাবার দাবার খেয়ে চলে আসলাম। অ্যান্ড এই ঈদে এত গরুর মাংস খাওয়া হয়েছে যে আমরা গরুর মাংস কেউ ছুঁয়েও দেখিনি শেষমেশ। তারপর আসলাম সিনেমাটা দেখতে, অ্যান্ড সিনেমা দেখেছি রাজকুমার। যারা বলেছেন যে সিনেমা দেখে তারা প্রচণ্ড কান্নাকাটি করেছেন, বলতেই হবে তারা খুবই নরম হৃদয়ের অধিকারী। সিনেমা দেখেছি, হ্যাঁ ঠিক আছে, ভালোই লেগেছে, হ্যাঁ ভালো ছিল, সুন্দর ছিল সিনেমাটা, দেখতে পারেন। তো আমরা এখন যাচ্ছি হচ্ছে বাসায়, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ অ্যান্ড বাবাই।